আসসালামু আলাইকুম everyone, welcome back to my new YouTube channel Morioms mom ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভিন্ন ধর্মী ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি শোনার পর বা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার জীবনের সাথে কার জীবনের মিল আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং অবশ্যই গল্পটি শুনে আপনাদের মনে যদি একটু দোলা লাগে, একটু যদি টান লাগে যে না এত মানুষ যদি অসহায় তাহলে কী করা যায়, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপনারা সবাই। তো আমার জীবনের প্রথম শুরু হচ্ছে যখন আমার বাবা বিয়ে করে তখন থেকেই। আমি তো আর জানতাম না যে আমার জীবনে আমার বাবা বিয়ে করার কারণে আমার জীবনে এতটা অশান্তি নেমে আসবে। কারণ বাবা মা বেঁচে থাকার পরও যখন একটা সন্তান অসহায় হয়ে এতিম হয়ে যায় তখন তার জীবনে আর কী থাকে, তখন তার দুনিয়াতে আর কেউ থাকে না। যখন বেঁচে থাকার পরও একরকম তার জীবনটা এতিমের মতো কাটাতে হয়, অবহেলায় অযত্নে যখন জীবনটা শেষ হয় তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যারা এরকম হয়। তো আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল তাদের বিয়েটা হয়েছিল লাভ ম্যারেজ। আর এই বিয়েটা আমার দাদি সহ্য করতে পারেনি, কারণ মেনে নেয়নি। মেনে না নেওয়া না নেওয়ার কারণে তো আমার মাকে হচ্ছে সহ্য করতে পারতো না। তো যখনই আমার মাকে নিয়ে যাওয়া হলো ওই বাড়িতে তখনই আমার মাকে সহ্য করতে পারতো না। তো যখন আমার মা তারপরে এত কিছু যন্ত্রণা সহ্য করার পরেও তাদের সংসারে সে টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু লাস্টে তাকে বাড়ি থেকে বের হতে হয়েছিল। আর বের হওয়ার কারণটা হচ্ছে আমার বাবাকে, কারণ যে যখন ভালোবেসে বিয়ে করেছিল তখন কিন্তু তাদের কথা কেউ শোনেনি। আর যখন বিয়ে করার পরে আমার বাবা হচ্ছে আমার দাদির কথায় ওঠে আর বসে, কারণ আমার দাদি চাইতো না যে আমার মা এই সংসারে থাকুক, আর সেটাই আমার বাবাও সফল করে দিয়েছিল আমার দাদির চাওয়াটাকে। এক পর্যায়ে তারা আমার মাকে ফেলে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। বের করে বলতে তাকে লুকিয়ে যেতে বলেছিল যে তুই এখান থেকে চলে যা, তারপরে কি হবে হবে। আর ঠিক আমার বাবা এই কথাটাই শুনেছিল। আমার দাদি যে কথা বলেছিল সেই কথাই, যে কথা সেই কাজ। আমার বাবাও আমার মাকে ছেড়ে চলে গিয়েছিল। তারপরে যখন আমার বাবা চলে গেল তখন তারা আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তারপর যখন আমি হলাম তখন আমি হইনি, আমি তখন আমার মার পেটে ছিলাম। এই প্রেগনেন্ট অবস্থায় আমার মাকে তারা বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমি যখন জন্ম নিলাম তখনই আমার জীবনটা একটা দুঃসময় চলে আসলো। তখন তো আমি বুঝতাম না যে আমার জীবনে ঠিক কী হতে চলেছে, আমি কীভাবে বড় হব, আমি কীভাবে চলবো, আমি কেমনভাবে মানুষ হব, কে আমাকে মানুষ করবে। সেই নিষ্পাপ মনে আমার মনে তো তখন কোনো ধারণা ছিল না, কারণ আমি তো বুঝতাম না, আমি অবোধ শিশু। তখন এই যে আমার বাবার যে বাড়ি থেকে চলে গেল তখন কিন্তু তারপর থেকে আমার খবর কেউ নেয়নি। আমি যে হলাম আমাকে কেউ দেখতেও আসেনি। তারপর এক পর্যায়ে আমার মা যখন আমার বাবা আমার মা আর খবর নিল না, তখন আমার মাও আমার জীবন থেকে হারিয়ে গেল। আর কীভাবে হারালো জানে, সেও দ্বিতীয় বিয়ে করে নিল আমাকে রেখে।
তো একদিকে মা, প্রথমে বাবা হারালাম, তারপরে মাকে কাছে পেয়েও মাকেও হারিয়ে দিলাম। মাও বিয়ে করে নিল, বাবাও আমার মার বিয়ে করার পর যখন আমার বাবাও বিয়ে করলো, তখন আমাকে সবাই আমার নানির বাড়ির লোকজন আমার বাবার বাড়ি দিয়ে আসলো। কিন্তু আমার বাবা তখন আমাকে মেনে নিতে পারেনি। যখন সৎ মা চলে আসলো, আমার দাদি কেউ মেনে নিতে পারেনি। সবাই যখন এক পক্ষ, তখন আমি একটা নিষ্পাপ শিশু, আমি বুঝতাম না। যখনই যেতাম তখনই তারা লাথি জুতো মারতো। নানি বাড়ি আসলে তারাও লাথি জুতো মারতো, কারণ একটু একটা নিষ্পাপ বাচ্চা, বুঝতাম না তখন কী করতে হবে। কারণ যে যখন পাশে কেউ থাকে না, বাবা একটা যে ছায়া থাকে, সে ছায়াও নেই, মায়ের ভালোবাসা নেই, আদর যত্ন নেই, মা ছাড়া বাপ ছাড়া এতিম অসহায় একটা জীবন নিয়ে আমি চলাফেরা শুরু করি। ছোট থেকে যখন বড় হচ্ছি, একে একে যখন বুঝতে শিখলাম যে না, আমার বাবা নেই, মা নেই, আমি যে একটা ভুল করব, আমাকে যে সংশোধন করবে এরকমও কোনো মানুষ নেই। সেই জন্য আমার জীবনটা ভালোভাবে আমি মানুষ হতে পারলাম না। এই জীবনটা একটা বিপথে পা।